অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খিচুড়ি খাবারে টিকটিকি, আর এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এমনই ঘটনা প্রকাশ্যে এলো শনিবার পূর্ব বর্ধমান জেলার মেমারি এক নম্বর ব্লকের দুর্গাপুর অঞ্চলের আলিপুর গ্রামে। জানা গিয়েছে, এদিন সকালে আলিপুর বাঁশতলার অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে এক শিক্ষার্থী টিফিনে করে বাড়িতে খিচুড়ি নিয়ে আসে। টিফিনের ঢাকনা খুলতেই চক্ষু চড়ক গাছ, টিফিনের খিচুড়ির মধ্যে একটা আস্ত টিকটিকি। সঙ্গে সঙ্গে অভিভাবক রঞ্জন বোস ছুটে যান অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, কিন্তু ততক্ষণে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীরা বাড়ি চলে গিয়েছে। তাই তিনি যান স্থানীয় হেলথ সেন্টারে অভিযোগ জানাতে। এই ঘটনায় স্থানীয়রা উদ্বিগ্ন হয়ে পড়ে, কারণ এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খিচুড়ি খায় বাচ্চা এবং গর্ভবতী মহিলারা। তাই এলাকাবাসীরা নিজেদের উদ্যোগে সকলের বাড়ি বাড়ি গিয়ে সাবধান করে দেন।
রঞ্জন বসু,
বাড়ি কোথায়?
আলিপুর,
আলিপুর কোন আহ, পঞ্চায়েত?
দুর্গাপুর পঞ্চায়েত, মেমারি থানা।
মেমারি থানা, তাই তো? কি হয়েছে মানে ঘটনাটা
এই টিকটিকিটা বাচ্চা টিকটিকিটা নিয়ে বাড়িতে খিচুড়ি নিয়ে গেছিলো, দিয়ে এই টিকটিকি এই আমাদের আলিপুর মানে অঙ্গনওয়াড়ি স্কুল থেকে,
একটু জোরে বলুন। হ্যাঁ, কোথা থেকে খিচুড়ি নিয়ে গেছিলেন? আলিপুর। আলিপুরের আহ, মানে বা- কোথায় এটা?
এই বাসপালায়
এখান থেকে খিচুড়ি কে নিয়ে গেছিল?
বাড়ির লোক নিয়ে গেছিলো।
আচ্ছা, দিয়ে কি দেখ কি হয়েছে কি?
দিয়ে খিচুড়িটা টিফিনটা খুলে যখন খিচুড়ি তুললো, চামচে করে তুলতে গেছে, তখন দেখছে টিকটিকি।
হ্যাঁ, আচ্ছা, মানে টিকটিকি দেখা গেছে, তো ভয়ঙ্কর ব্যাপার।
হ্যাঁ,
দিয়ে সঙ্গে সঙ্গে কি- আর হেলথ সেন্টারে গেছিলেন, কি বললো হেলথ সেন্টার থেকে?
সঙ্গে সঙ্গে এখানে আনা হয়েছে, হেলথ সেন্টারে যাওয়া হয়েছে। হেলথ সেন্টারে ওরা দেখলো, দেখে বললো এটা উপর থেকে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তখন বললাম উপর থেকে পড়েছে, এটা মানে ইয়ে রাখতে হবে না, দেখতে হবে না।
আর এটা তো খাওয়াও তো ক্ষতি, বাচ্চা অনেক আহ, আহ, মানে গর্ভস্থ ম- আহ, মায়েরাও আসেন এখানে।
হ্যাঁ, খাওয়ার ক্ষতি, সবাই আসে এখানে, বাচ্চা ছেলে, গর্ভবতী মেয়ে, মারা।
হ্যাঁ, আপনার বাড়ি?
আমার বাড়ি আলিপুর।
এটা মানে আমাদের পার্শ্ববর্তী গ্রাম আলিপুর। আলিপুরে বাঁশতলায় একটা অঙ্গনওয়াড়ি স্কুল আছে, যেখান থেকে অনেক বাচ্চা, গর্ভবতী মা বোনেরা খিচুড়ি নিয়ে যায়, খাওয়া দাওয়া করে সেই খিচুড়ি অঙ্গনওয়াড়ি স্কুলের। সেইখানে আমার একটা বন্ধুর বাড়ি থেকে খিচুড়ি নিয়ে যাওয়া হয়েছিল, যার নাম রঞ্জন বসু। ওর বাড়িতে খিচুড়ি নিয়ে গিয়েছিল। খিচুড়িটা যখন থালায় নিতে যায় খাবারের জন্য, দেখে একটি টিকটিকি মরে পড়ে আছে। এই টিকটিকি তো বিশাল ক্ষতিগ্রস্ত, বিষাক্ত আমরা মনে করি। এই অবস্থায় যদি খিচুড়িটা সাধারণ মানুষ খায়, বাচ্চা মহিলারা খায়, তারা অসুস্থ হয়ে পড়বেন। সেই জন্য আমরা যারা যারা খিচুড়ি নিয়ে যায় সবার বাড়ি বাড়ি গিয়ে বলার চেষ্টা করছি যাতে খিচুড়িটা না খায়।
আর আহ, উপর মহল বা হেলথ এরকম জানিয়েছেন কোথাও?
হেলথ সেন্টারে জানিয়েছে, রঞ্জন বসু জানিয়েছে। আমরাও আমরা এলাকার ছেলেরা সব জায়গায় জায়গায় গিয়ে জানাচ্ছি যাতে আগামী দিনে খুব সতর্কভাবে রান্না করেন ওনারা, কেন এটা অধিকাংশ খায় বাচ্চা আর মহিলারা, গর্ভবতী মহিলা বাচ্চারাই খায়।
গর্ভবতী মহিলারা। হুম।
সেই জন্য আমরা সব বাড়ি বাড়ি যাচ্ছি, বলছি এই আজকের খিচুড়িটা যেন না খায়। যিনি রান্না করেন ওনাকেও বলা হলো যে সতর্কর সাথে যাতে রান্না করে। আর রান্নার যে পরিবেশটা সেটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে নাকি আমরা দেখার জন্য যাই স্কুলে, কিন্তু স্কুলটা যখন দেখছি তালা ঝোলানো বন্ধ। কেন স্বাস্থ্যকর পরিবেশ আছে নাকি ভেতরটা, যে মাকড়সা ঝুল ঝুলছে না টিকটিকি আছে না কি আছে, দেখার জন্য আমরা গেছিলাম, দশ বারো জন আমরা এলাকাবাসী গেছিলাম, কিন্তু অঙ্গনওয়াড়ি স্কুল এখন তালা মারা, তাই দেখা হয়নি।
আপনার নাম?
গোবিন্দ ঘোষ, রাজবাগান কলোনি।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।